ঢাকার গাবতলীর সন্ধ্যা নামছিল নিঃশব্দে। গাছের পাতায় বাতাসের ঝিলমিলি। রাস্তায় জটলা করছিলেন বৃদ্ধদের দল। হঠাৎ করেই প্রচণ্ড এক চিৎকার, আরমানকে ছাড়ো, মিথ্যাবাদীদের বিরুদ্ধে আমরা প্রাণ দিতে প্রস্তুত। গলার জোরে যেন সবার এলাকা কেঁপে উঠল। রাস্তার মোড়ে দাঁড়িয়েছিলেন ব্যারিস্টার আরমান। তার পেছনে হাজারো মানুষের মিছিল। তাদের চোখে জ্বলছিল এক অদ্ভুত দৃঢ়তা, যেন তারা শুধু একজন প্রার্থীকে দেখছিলেন না, বরং একটি প্রতিশোধের কাহিনী। সাবেক জামায়াত নেতা শহীদ মীর কাশেম আলীর পুত্র হিসেবে জন্ম নেওয়া আরমানের জীবন ছিল রাজনীতির গতিপথে বাধাপ্রাপ্ত। তার বাবা ছিলেন সেই নায়ক যিনি সৌদি আরবের বৈভবের জীবন ত্যাগ করে দেশে ফিরে এসেছিলেন এবং সেই ফিরে আসাটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ত্যাগ। রাজনীতির ময়দানে যাবার আগে তিনি বলেছিলেন, মরতে হলে দেশের মাটিতেই মরব। আর সেই কথাই হয়ে উঠেছিল তার জীবনের সার্থকতা। এখন তার পুত্র আরমান সেই বংশের নাম বহন করছেন, যা শুধু রক্তের বন্ধনের কারণেই নয়, বরং একই আদর্শের প্রতিফলন। তবে আরমানের রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল অন্ধকারে। ৮ বছরের দীর্ঘ কারাগারে বন্দী ছিলেন তিনি, যে সময়ে তার বয়স প্রায় তরুণ থেকে প্রায় বৃদ্ধে পৌঁছে গেছিল। জুলুমের পরও রাজনীতি, প্রায় প্রশ্ন তোলা হয় তার প্রতি। বিএনপির প্রথাসিদ্ধ নেতা তারেক রহমানও একদিন সিদ্ধান্ত নিয়েছিলেন রাজনীতি ত্যাগ করবেন, কারণ অত্যাচার সহ্য করতে পারেননি। কিন্তু আরমান তিনি দমে যাননি। বাবার রেখে যাওয়া প্রভাব, দীর্ঘদিনের বন্দিদশা, সবকিছুই তিনি রাজনৈতিক প্রভাবে রূপান্তরিত করেছিলেন। আরমানের মা খন্দকার আয়শা খাতুনের গল্পটি যেন একটি প্রতিশোধের কাহিনী। ২০০৭ সালে তাকে বন্দী করা হয়েছিল, আর সেই সময় থেকেই আয়শা খাতুনের জীবন হয়ে উঠেছিল থানার বারান্দায়, পথে ঘাটে। আমার ছেলেকে কোথায় নিয়ে গেছে, এই প্রশ্নটি বারবার তিনি করেছিলেন, কিন্তু কোনো উত্তর পাননি। এখন সেই মা তার ছেলের প্রার্থিতা নিয়ে রাস্তায় নেমেছেন। নারীদের ভোট টানতে তিনি বাড়ি বাড়ি ঘুরছেন, যেন তিনি নিজের প্রতিশোধ নিতে যাচ্ছেন। আমার ছেলে রাজনীতি করছে, তাই তাকে কারাগারে রাখা হয়েছিল। এখন সে প্রার্থী, তাকে জেতাতে আমি প্রাণ দিতে প্রস্তুত, তিনি বলছিলেন সম্প্রতি এক সাক্ষাৎকারে। আরমানের রাজনৈতিক যাত্রার সবচেয়ে স্ট্র্যাটেজিক অধ্যায়টি ঘটেছিল ২০০৭ সালে। রাতে তার ফ্ল্যাটের দরজায় এসেছিল সাদা পোশাকের কয়জন ব্যক্তি। তারা জোর করে তাকে টেনে নিয়ে গিয়েছিল। বাড়ির কর্মীদের হাতের স্যান্ডেলটিও গাড়ি পর্যন্ত পৌঁছায়নি। ৩ বছরের মেয়ে আব্বু স্যান্ডেল বলে কাঁদছিল। সেই দৃশ্য যেন মূর্তি হয়ে আছে আয়শার মনে। থানায় প্রায়ই খবরদারি করছিলেন তিনি, কিন্তু পুলিশের প্রথম প্রতিক্রিয়া ছিল নাকচ।
পরে মামলা করতে গেলে রিপোর্ট এসেছিল পর্যাপ্ত প্রমাণের অভাব, যেন রহস্যের চাদরে ঢেকে গিয়েছিল সেই রাতটি। আরমানের গতিবিধি, গাড়ির লোকজন সবকিছুই অন্ধকারে হারিয়ে গিয়েছিল। এখন ঢাকা-১৪ আসনে আরমানের প্রার্থিতা নিয়ে রাজনৈতিক প্রভাবের খেলা শুরু হয়েছে। জামায়াতে ইসলামের প্রার্থী হিসেবে তিনি রাস্তায় নেমেছেন, সাথে তার মা, যিনি নারীদের ভোটের জন্য বাড়ি বাড়ি ঘুরছেন। তবে প্রাথমিকভাবে বিএনপির প্রার্থী ছিল অন্য কেউ, কিন্তু হঠাৎই সানজিদা ইসলাম তুলির নাম ঘোষিত হয়েছে। তুলির পেছনে একটি অন্য গল্প রয়েছে। তার ভাই সুমনও গুম নিয়ে কাজ করেছেন, যেন রহস্যের আরও একটি স্তর। একদিকে আরমানের অপহরণ, অন্যদিকে তুলির ভাইয়ের প্রভাব, জামায়াতের প্রভাব ভার্সেস বিএনপির গ্রুপিং। গাবতলীর রাস্তায় বৃদ্ধদের চায়ের দোকানে, যুবকদের মধ্যে সর্বত্রই শোনা যাচ্ছে এই কথা, এবার আরমান জিতবে। তার পেছনে যে পারিবারিক ঐতিহ্য, জামায়াতের সুসংগঠিত রাজনীতি, আরমানের নিজের প্রোফাইল সবকিছুই তাকে এগিয়ে রেখেছে। তবে বিএনপির তরফ থেকে সানজিদার নাম ঘোষণা যেন একটি প্রথাসিদ্ধ চাল। তারা আরমানকে হারাতেই এই কাজ করেছে বলছেন স্থানীয় বাসিন্দারা। কিন্তু তুলির নিজের গ্রামের সংযোগ কতটা? তিনি কি আরমানের মতোই তৃণমূলে প্রভাব রাখেন? নির্বাচনের দিন কাছে আসছে। আরমানের প্রচারণা যেন একটি প্রতিশোধের যাত্রা। বাবার প্রভাব, নিজের কারাবাস, মায়ের প্রভাব সবকিছুই একত্রিত হয়েছে। গাবতলীর মানুষের মনে যেন একটি গল্প জেগে উঠেছে, যা শুধু ভোটারদের গতিপথেরই নয়, বরং একটি রক্তের বন্ধনের গল্প। সন্ধ্যা নামার সাথে সাথে গাবতলীর রাস্তায় জনসম্মিলন বাড়ছিল। হাজারো মানুষের মিছিল, তাদের চোখে আশা, মুখে নাম আরমান। যেন তারা প্রত্যাশা করছিল একদিনের প্রভাবশালী নায়কের পুত্র, যিনি কারাগারে ছিলেন, আজ তাদের প্রতিনিধি হয়ে দাঁড়াবেন। যেন তারা নিজেরাই প্রতিশোধ নিতে চাচ্ছে। নেটিজেনদের আশা, আরমান এবারে দাঁড়িপাল্লার বিজয় নিয়ে আনবে, সংসদে যাবেন, যাবেন মন্ত্রণালয়েও। দর্শক, আপনি কি মনে করছেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই গল্পের শেষে আপনার মনে কি আরও একটা প্রশ্ন আসে না? এত কষ্ট, এত নিশ্চয়তাহীনতার ভেতর থেকে কিভাবে একজন ব্যক্তি এমন একটা রাজনৈতিক দৃঢ়তা গড়ে তুলতে পারেন? ব্যারিস্টার আরমানের জীবন দেখায় ঐতিহ্যের শক্তি যখন নিজের ভেতরে লেগে থাকে, তখন দুঃখ অভিশাপের মধ্যেও একটা পথ বের হয়। সেই পথ দেখতে হয় নিজের মনে। কেবল দেশটাকে ভালোবেসে একটা ভালো নির্দেশনা দেওয়াই নয়, মানে সকলের অতীতের অভিজ্ঞতা থেকে একটি নতুন নৈতিকতার মানচিত্র তৈরি করার লড়াই। ব্যারিস্টার আরমানের সেই নৈতিকতার মানচিত্রের পাশে দাঁড়িয়ে বলেন, ন্যায় অন্যায়ের পার্থক্য সব সময় থাকবে, কিন্তু আমরা লড়াই করে যাব ন্যায়ের জন্য। এভাবে আসতে থাকে আরও প্রশ্ন, তার ভোটাররা কি আরমানের ভাগ্যের সাথে নিজেদের ভাগ্যের একটা মিল খুঁজে পাবেন? তারা কি তার কষ্টের গল্পকে ভোটের ঠিক ক্ষেত্রে ব্যবহার করবেন, নাকি সেই গল্পের সামাজিক তাৎপর্য আরও বড় করে দেখবেন? আরমানের মা খন্দকার আয়শা খাতুন যেন সেই সামাজিক তাৎপর্যের সবচেয়ে সরাসরি প্রতিচ্ছবি। তিনি দেখেছেন অন্ধকার, তিনি জানেন ভয়ের নাম। কিন্তু তিনি দাঁড়িয়ে আছেন আজও তার ছেলের পক্ষে, তার ভবিষ্যতের ভোটারদের পক্ষে, নারীদের ভোটারদের বিষয়গুলোকে একটা নতুন উদ্দীপনা দিতে। তাই দেখা যাক এই আসনের মানুষ কি চান। তারা চান কেউ তাদের পেছনের ইতিহাস বাদ দিয়ে ভবিষ্যৎকে একটা সুন্দর দিকে এগিয়ে নিয়ে যাক। তারা চান নেতা হওয়া মানে নিজের স্ত্রী, মা, পিতা সবার কষ্টের গল্প বাদ দিয়ে নতুন ন্যায়ের দিকে এগিয়ে যাওয়া। ব্যারিস্টার আরমান বলছেন, দেশের মাটিতে মরব, দেশের তরে, ইসলামের তরে আবারও আয়নাঘরে যেতে হলে যাব। এই বাক্যগুলো শুনে ভেতরে কি একটা উদ্দীপনা জন্মায় না? হ্যাঁ, জন্ম নেয়। কারণ এই বাক্যগুলোর ভেতরে আছে শেকড়ের গন্ধ, আছে সত্যের অবিচলতা। সেই অবিচলতা যে কেবল তার নিজের নয়, সে সবার সাথে। তাই আরমানের জনসংযোগে শুধু সাড়া নয়, আছে একটা ভালোবাসা, মানুষের দিক থেকে চলে আসা একটা আস্থা। সেই আস্থা কি অটুট থাকবে? সেই প্রশ্নের উত্তর এখনও লেখা হয়নি। তবে একটা প্রশ্ন খুব স্পষ্ট, এই নির্বাচনে কোন পক্ষের চাপ বেশি? জামায়াতের সুসংগঠিত রাজনীতির সাপোর্টে আরমানের পক্ষে ছাত্র শিবির, ছাত্রী সংস্থা সবাই এগিয়ে নিয়ে যাচ্ছে, আর বিএনপির পক্ষে আছে তুলি, যিনি গুম নিয়ে কাজ করেছেন বহু বছর, যার পারিবারিক কষ্ট আছে। কিন্তু তিনি কি সেই পরিবারের কষ্টের সাথে জামায়াতের বিরুদ্ধে লড়াইয়ে একটা ভিন্ন ফ্রেম তুলে দিতে পারবেন? এই প্রশ্নের উত্তর দেবে নির্বাচনের মাঠ। মাঠে না পারলে, সভায় না পারলে, পথে না পারলে সব কিছুতেই দেখা হবে। তবে আরমানের কাছে একটা বড় সুবাদ, তার পারিবারিক ঐতিহ্য আর ভেতরের নৈতিকতা, তার নিজের সক্ষমতা। আরমানের গল্প একটি পিতৃত্বের প্রতিশোধ, একটি নারীর সংগ্রাম, একটি রহস্যের অন্ধকার। আর সেই গল্পের শেষ পৃষ্ঠায় ভোটের রেজাল্ট। মাঠে নামা হয়েছে, এখন যুদ্ধের মুহূর্ত।